আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, চলতেছে, কেনা বেচা ব্যস্ত।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা, এখন তো ব্যস্ততা একটু বেশি, কোরবানির তার বেশি দিন সময় বাকি নেই।
না না জি,
আচ্ছা, এখন তো দেখতেছি এলাকার কাস্টমাররাও আসতেছে রেগুলার।
হ্যাঁ প্রচুর জি।
আচ্ছা, তো একদম মোটামুটি বলা চলে ছোটখাটো একটা হাটই বসায় দিচ্ছেন এখানে।
হাট তো জি, হাট তো প্রতি বছরই থাকে, কিন্তু গরু কালেকশন করা খুব কঠিন।
আচ্ছা,
হাটে যে গরম, যে তাপমাত্রা, মানুষ মানুষ অসুস্থ হচ্ছে, গরু আরো বেশি অসুস্থ হচ্ছে।
হুম, এই গরমে আসলে গরু কালেকশন করাই কঠিন।
কাজেই জি কাজেই আমরা চাই যে আপনি হাটে এত কষ্ট করবেন কেন, হাসিল দেবেন কেন, আমার এখানে আসেন সপরিবারে গরু দেখে দেখে শুনে বুঝে শুনে নিয়ে যান।
হুম, পরিবার নিয়ে আসেন, নিজেদের কোরবানির জিনিস নিজেরা বুঝে নিয়ে যান।
জি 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 হাটে তো আর পরিবার নিয়ে যাওয়া যায় না, বাচ্চা কাচ্চা সালপাল নিয়ে যান, এখানে আসলে সেই সুযোগটা আছে আর কি।
আচ্ছা, গরু একটা গরু কোনো সমস্যা আছে কিনা হাঁটায় হেঁটে দেখার সে সুযোগ সুবিধাগুলো আছে।
জি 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 জি
আচ্ছা, আর আপনার ভিতরে বাইরে সব জায়গায় দেখলাম বেশ কিছু গরু আছে আজকে।
হ্যাঁ অনেক গরু আছে, ভিতর বাইরে রাস্তার ওই সাইডে চারদিকে গরু।
আজকে এত গরু দেখাতে গেলে তো অনেক সময় লাগবে,
না না এত করে দেখানো সম্ভবই না আর কি।
তাহলে কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে তেরোটা একটা লট করেছে, আর আপনি তিনটা করে একটা বড় করে দেখাবো।
আচ্ছা, এই ষোলো পিস গরু দেখাবেন আজকে আপাতত।
জি জি
আর যদি কেউ আসতে চায় ঠিকানা অনুযায়ী এসে দেখে নিতে পারবে।
জি জি জি
ঠিকানা আপনার পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা, আমার ফার্মের নাম লাবীবা ডেইরী অ্যান্ড অ্যাগ্রো। আমার ফার্মটা হচ্ছে নাজিরপুর, পাবনা সদর থানা, নাজিরপুর গ্রাম, হাই স্কুলের সঙ্গেই, হাই স্কুলের পশ্চিম পাশে আমার খামার, মেইন রোডের সাথে, পাবনা বাক্সি রোড।
আচ্ছা আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী এসে গরু দেখে নিতে পারবে।
শহরে আসলে শহরে আসলে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো আর কি।
আচ্ছা, তো চলুন যেগুলো কালেকশন আছে এক এক করে গরু দেখাই।
চলেন।
ভিডিওতে তেরো পিস গরুর একটা লট করছেন। লটের শুরুতে লাল রঙের বেশ সুন্দর একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা শাহিওয়াল গরু, এটা ট্যাগ নাম্বার দুশো চৌত্রিশ। আপনার বারোটা লট করেছে, লটে যদি কেউ নেয় তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস রাখবো আর কি।
এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
আর যদি ইন্ডিভিজুয়ালি কেউ আলাদা আলাদা নিতে চায়, ট্যাগ নাম্বার বললে আমি আলাদা দাম বলে দেবো আর কি।
আচ্ছা, প্রতিটা গরু সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার সুযোগ সুবিধাগুলো আছে।
জি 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 যেহেতু আর সময় নাই সামনে, এখন তো সিঙ্গেল নিয়ে নিতেই পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর তেরো পিস গরুর লট, অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা পার পিস। জি,
দ্বিতীয় নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার দেশাল লাল, পিওর দেশাল আর কি, মাংস একদম ভরপুর, একদম পরিপূর্ণ মাংস আর কি।
হ্যাঁ, মাংস তো ভরাট হয়ে গেছে।
এটা কোরবানির উপযুক্ত।
আচ্ছা, ক্রেতা ভাই,
এইসব গরুগুলো দর্শকরা পছন্দ করে আর কি, পছন্দ নেওয়া গরু হাজার হাজার গরু থাকে ভাই, হাজার মধ্যে তার মধ্যে আমরা বেছে বেছে গরুগুলো নিয়ে আসি আর কি।
আচ্ছা, কোনো খুদ দাগ কানা কাটা ফাটা কিছুই নেই।
না না না, এদের সবগুলো গরু দাঁতা। আরেকটা জিনিস, সব গরু গরুই কিন্তু দাঁতা গরু, মানে দাঁতা গরু সব বিক্রি সব বিক্রি করে না।
আচ্ছা, কোরবানি বেশি দিন সময় বাকি নেই, ক্রেতা ভাই চাইলে এই অবস্থায় গরুগুলো নিতে পারবে।
জি জি
দ্বিতীয় নাম্বার দেখলাম, এভারেজ দাম এক লাখ পঁচিশ হাজার টাকা। তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা সম্পর্কে বলেন।
এটা মাংস ভরপুর, পরিপূর্ণ মাংস, লাল শাহিওয়াল গরু, এটা দুই দাঁতের বাছুর বাচ্চা, এবার কুরবানির উপযুক্ত আর কি।
আচ্ছা, কোরবানি উপযুক্ত।
জি,
তো এভারেজ কেমন গোশ হতে পারে প্রতিটার গায়ে?
এটা চার মণ প্লাস হয় মাংস।
চার মণ প্লাস এভারেজ গোশ হবে।
জি জি জি
আচ্ছা, দাম রাখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
পার পিস। জি, তবে চার মণ কিছু গরু আবার কিন্তু আপনার পাঁচ মণ আছে, সাড়ে চার মণ আছে, এভারেজ হবে চার মণ প্লাস।
তিন নাম্বার গরু দেখলাম, সবকিছু মিলে এভারেজে সাড়ে চার মণ মতো হবে।
জি জি জি।
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালে ব্ল্যাক কালারের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল, কালো দেশাল আর কি, দুই দাঁতের ষাঁড় বাচ্চা, এবার কোরবানির উপযুক্ত আর কি।
হুম,
দর্শক দেখলে এই গরুটা আমার বিশ্বাস পছন্দ করবে।
আচ্ছা, ক্রেতা ভাই চাইলে তেরো পিস গরু আছে লট আকারে, ব্যবসা উদ্দেশ্য নিতে পারবো, কোরবানির উদ্দেশ্যে সিঙ্গেল সিঙ্গেলও নেওয়ার সুযোগ আছে।
জি জি। চার নাম্বার পর্যন্ত আপনার প্রথম গরুটা ট্যাগ নাম্বার দুইশো চৌত্রিশ, দ্বিতীয়টা দুইশো ছাব্বিশ, তৃতীয়টা দুইশো পঁয়ত্রিশ, চার নাম্বারটা দুইশো তিরিশ নাম্বার ট্যাগ।
এখন যেটা দেখলাম দুই লাখ দুই নাম্বার দুইশো তিরিশ নাম্বার ট্যাগ এটা।
জি জি জি।
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালে গরু ছিল, এপাশে পাঁচ নাম্বার সিরিয়ালে একদম মাংস ভরাট একটা গরু নিয়ে আসছেন, এর সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ট্যাগ নাম্বার দুইশো ছত্রিশ, দেশাল, লাল দেশাল আর কি, মাংস পরিপূর্ণ মাংস, একদম ভরাট, একদম সুটাম দেহের, এমন এমন শক্ত টাইট, শক্তপোক্ত গরু।
কোরবানির জন্য একদম পারফেক্টলি রেডি হয়েছে।
জি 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 জি
এভারেজ দাম এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
পার পিস। জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার। এপাশে সিরিয়ালে ছয় নাম্বারে ব্ল্যাক কালারের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার ট্যাগ নাম্বার দুশো সাঁইত্রিশ, ব্ল্যাক দেশাল আর কি।
আচ্ছা,
আচ্ছা, মাংস, এটা মাংস হবে চার মণ।
চার মনের মতো মাংস হবে এটা।
যে এটা চার দাঁতের গরু, এটা সুন্দর একটা পছন্দনীয় গরু আর কি।
আচ্ছা, হ্যাঁ, পছন্দসই করে ক্রেতা ভাইরা চাইলে গরুগুলো এক পিস দুই পিস চার পিস করে নেওয়া নেওয়ার সুযোগ আছে, লট আকারে নেওয়ার সুযোগ আছে।
লট আর কারণ নিতে যেহেতু মৌসুমি ব্যবসার এখন সময় নেই, সাত আট দিন দেরি সময় আছে, এর মধ্যে গরুগুলো লটে নিলে আপনার যে কোনো দেশে দেশে জেলাতে বেচতে পারবে আর কি।
আচ্ছা, ক্রেতা ভাইরা চাইলে দেখতে পারে, এটা ছয় নাম্বার সিরিয়ালে গরু ছিল, এভারেজ দাম এক লাখ পঁচিশ।
জি জি জি।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বারে আরো একটা মাংস ভরপুর গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ট্যাগ নাম্বার দুইশো উনত্রিশ, এটা দেশাল সাদা, সাদা দেশাল আর কি। একদম দেখেন মাংস মাংস ভিতরে আটতেছে না, এরকম অবস্থা, মাংস ঠেলে ঠেলে, হ্যাঁ লোড হয়ে গেছে, এই জায়গা নাই, সময়ও নাই।
আচ্ছা, একদম ফুলফিল লোড হয়ে গেছে। দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে দুইটা।
দুইটা দাঁত, কোরবানি উপযুক্ত।
জি
কেউ চাইলে গরুগুলো দেখতে পারে, যদি সিঙ্গেল সিঙ্গেল দুই চারটা পছন্দ হয় সেক্ষেত্রে ট্যাগ নাম্বার বলে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি। ট্যাগ নাম্বার বললে আমি দাম বলবো, তা সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবো।
এর ট্যাগ নাম্বার, এর ট্যাগ নাম্বার কত? দুইশো উনত্রিশ।
দুইশো উনত্রিশ। জি,
এভারেজ দাম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
আচ্ছা, সাত নাম্বার সিরিয়ালে গরু ছিল, এই পাশে আট নাম্বার সিরিয়ালে লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ট্যাগ ট্যাগ নাম্বার দুইশো উনচল্লিশ, এটা লাল দেশাল, দুই দাঁতের ষাঁড় বাচ্চা, এবার কোরবানির উপযুক্ত। গরুটা খুবই সুন্দর, মানানসই, বডিটা খুবই সুন্দর, বডিটা ডবল বডি। আলহামদুলিল্লাহ গরুটা দর্শকরা দেখলে পছন্দ করবে।
হ্যাঁ, ক্রেতা ভাইরা গরুগুলো দেখবে, দেখে যার যেটা পছন্দ নিতে পারে। তেরো পিস গরু একসাথে নেওয়ার সুযোগ আছে।
জি জি জি।
এভারেজ দাম এক লাখ পঁচিশ। আট নাম্বার দেখলাম, এই পাশে নয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের যে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ট্যাগ নাম্বার দুইশো আঠাশ, সিরিয়াল নাম্বার নয়, এটা লাল শাহীওয়াল ডাবল বাড়ির গরু, মাংস ভরে পরিপূর্ণ, দুই দাঁতের ষাঁড় বাচ্চা আর কি।
আচ্ছা, দুই দাঁতের একটা গরু, কোরবানি উপযুক্ত, কোনো খুদ কোনো ঝামেলা গরুর মধ্যে নাই।
জি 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 না,
আচ্ছা, এটা আসলে ট্যাগ নাম্বার কত বললেন?
দুইশো আঠাশ।
দুইশো আঠাশ নাম্বার ট্যাগ। যদি সিঙ্গেল এই গরুটা কারো পছন্দ হয় ট্যাগ নাম্বার বললে সিঙ্গেলের দাম বলে দিবেন।
জি জি, আসলে ট্যাগটা সাজানো হলে এলোমেলো আছে, সময় স্বল্পতার কারণে আসলে সবাই ব্যস্ত, সুন্দরভাবে সাজাতে পারে না। তবে ট্যাগ নাম্বার এলোমেলো, ট্যাগ নাম্বার বললে আমি দামটা বলে দেবো
আচ্ছা, এবারের দাম এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
পার পিস।
সিরিয়ালে দেখলাম নয় নম্বর, পাশে দশ নম্বর সিরিয়ালে ব্ল্যাক কালার আর একটা মাংস ভরপুর গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা কালো দেশাল, এটা ট্যাগ নাম্বার দুশো আটত্রিশ, চার দাঁতের, জি চার দাঁতের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর গরু আর কি।
দুইশো আটত্রিশ নম্বর ট্যাগ। হুম,
অনেকে লাল এসে কালো বেশি পছন্দ করে, আমারও নিজেরও কালো গরু বেশি পছন্দ করে।
আচ্ছা,
কালো গরু লালের চেয়ে মাংস একটু বেশি হয়, পার্সেন্টেজ বেশি হয় আর কি।
হুম, সেটাই। তো এখনো যদি তেরো পিস গরুকে একসাথে নেয়, ব্যবসা করার একটা সুযোগ এখনো আছে।
জি জি জি।
আচ্ছা, এটা সিরিয়ালের দশ নম্বর দেখলাম, এই পাশে এগারো নম্বর সিরিয়ালে আরো একটা ব্ল্যাক কালারের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ট্যাগ নাম্বার দুশো চল্লিশ, এটা কালো দেশাল গরু, দুই দাঁতের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর গরু আর কি।
আচ্ছা, কোরবানি উপযুক্ত, কোনো খুদ দাগ কোনো কিছু নাই, খাওয়ার দাওয়ার সব ঠিকঠাক আছে।
জি জি, না না, সব ঠিকঠাক। জি
আচ্ছা, এভারেজ দাম এক লাখ পঁচিশ। তেরো পিস গরু নিতে চাইলে কেউ চাইলে যোগাযোগ করে আলোচনা করে কম বেশ করে নিতে পারবে।
জি।
এগারো নম্বর গরু দেখলাম, বা এ পাশে বারো নম্বর সিরিয়ালে লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ট্যাগ নাম্বার দুশো পঁচিশ, এটা লাল শাহীওয়াল গরু, আপনার দুই দাঁতের ষাঁড় বাচ্চা, গোটা তার নাভি কম্বল বডি লাল টকটকে কালার, খুবই সুন্দর গরু, মানানসই গরু।
হ্যাঁ, সেটাই। তেরো পিস গরুর একটা লট আছে, যার যেটা পছন্দ সিঙ্গেলে নেওয়ার সুযোগ আছে, তেরো পিস গরুর লট আকারে নিতেও পারবে।
জি জি।
সর্বশেষ তেরো নম্বর সিরিয়ালে তেরোটা লটের তেরো নম্বর যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আসলে ট্যাগ নাই, ট্যাগটা দিতে পারি নাই। এটা সিরিয়ালে তেরো, এটা লাল শাহীওয়াল গরু, আপনার খুবই সুন্দর গরু, গরুটা পছন্দ মতোই গরু, পছন্দ সই গরু আর কি।
পছন্দ হওয়ার মতো গরু।
জি জি
আচ্ছা, এখানে যে তেরো পিস গরু দেখলাম, এই তেরো পিস গরুর একটা লট, কেউ যদি নিতে চায় তেরো পিস গরু একসাথে নিতে পারবে, এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস। সেক্ষেত্রে আলোচনার একটু সুযোগ রাখছেন।
জি জি জি।
আচ্ছা, এগুলো উঠায় দেন।
লটে নিলে ভাই তো একটা করে তো আলোচনা করাই যাবে, দাম কিন্তু আপনার পঁচিশ পড়ে না, দাম কিন্তু বেশি পড়ে। আমি লেস দিয়ে দাম চাইছি, তারপরে একটা আলোচনা করা যাবে।
আচ্ছা, এগুলো সাইড করে দেন, বড় কিছু হচ্ছে সেগুলো দেখে আমি।
জি।
পাশে বড় গরু সিরিয়ালে এক নম্বরে হোয়াইট কালার বেশ সুদর্শন একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা অরিজিনাল হান্ড্রেড হান্ড্রেড মির কাদিম বা হাসা।
আচ্ছা, মীর কাদিমের হাসা গরু এটা।
এই হ্যাঁ, এই গরুগুলো চাহিদা কিন্তু অনেক, এদের সচরাচর মার্কেটে পাওয়া যায় না আর কি।
হুম,
একদম বডিটা ডবল, কালারটা একদম সুন্দর কালার, মায়াবী কালার, কালার দেখলেই মানে মন কেড়ে নেয় এরকম একটা আর কি।
একটা মায়াবী একটা কালার। আচ্ছা, মানে যারা কোরবানি করবে একদম পছন্দের শীর্ষে যাকে বলা হয়, পছন্দের শীর্ষে থাকবে এগুলা।
জি জি জি। এই গরু গরুটা কালেকশন করে আমি যুদ্ধ করি আর কি। অনেকেই মানে কিতা অনেক, তার মধ্যে থেকে আমি যুদ্ধ করে কিনে নিয়ে আসছি আর কি।
হুম, আচ্ছা, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হান্ড্রেড। জি জি জি
আচ্ছা, কোরবানির আগ মুহূর্তে এখন কেউ যদি গরুটা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে এই গরুটা নিতে পারে।
জি জি।
দামে কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে কথাবার্তা বলে একটু দাম কম বেশ করে নিতে পারবে।
জি জি।
এখানে দ্বিতীয় নাম্বার সিরিয়ালের লাল রঙের যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা রেড চিটাগাং।
রেড চিটাগাং।
জি, রেড চিটাগাং গরুগুলো কিন্তু চাহিদা অনেক। আপনার সিলেট চিটাগাং এইগুলো এই গরুগুলো ব্যাপক চলাচল।
আচ্ছা,
এটা আপনার দুই দাঁতের ষাঁড় বাচ্চা।
দুই দাঁতের একটা ষাঁড় গরু।
জি জি জি,
আচ্ছা, গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, খাবার দাবার ঠিকঠাক আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, সম্পূর্ণ ঠিকঠাক। জি, এটার দাম রাখবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটার দামটা কেমন রাখছেন? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কোরবানির উদ্দেশ্যে যারা নিতে চায় একটু আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা, এই পাশে সর্বশেষ তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মাংসে ভরপুর ব্ল্যাক কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার দেশাল গরু, বডিটা একদম একদম পরিপূর্ণ, মাংসের ভিতরে জায়গা নাই আর কি রাখে।
একদম লোড হয়ে গেছে।
জি জি, লোড হয়ে গেছে এবং লম্বা, অনেক লম্বা, বডিটা একদম জিম করা বডির মতো আর কি, একদম ডবল বডি বডি, আগার থেকে গোড়া পর্যন্ত একই রকম, কোনো জায়গায় কমতি নাই।
আচ্ছা আচ্ছা, কেউ নিতে চাইলে কোরবানির উদ্দেশ্য সিঙ্গেল আকারে এই গরুটা নিতে পারবে।
জি জি, তার চোঁচ চোঁচটা কিন্তু অনেক বিশাল, বডির সাথে চোঁচটা কিন্তু অনেক মানানসই, পছন্দ হয়।
হুম, মানে পছন্দ হওয়ার মতো একটা গরু।
জি, এটা দাম রাখতে হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দামে কেমন রাখছেন এটা? দুই লাখ চল্লিশ হাজার টাকা।
জি
যারা নেবে কথাবার্তা বলে এটাও নিতে পারবে।
জি জি
আচ্ছা, তো আজকে আপাতত ষোলো পিস গরু দেখাচ্ছেন। কেউ যদি আসতেছে আপনার ঠিকানা অনুযায়ী এসে ষোলো পিসের ব্যতীত আরো বেশ কিছু গরু আছে সেগুলো দেখে নিতে পারে।
জি জি, এসে দেখে শুনে বুঝে শুনে বেছে বেছে করে নিতে পারবে, সমস্যা নেই।
ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
Zero seven three zero nine six eight zero double six.
এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে কথা বলে গরু নিতে পারবে।
জি জি,
ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।